বাংলাদেশের রাজনীতিতে আবারও আরেকটি কূটনৈতিক মোড়। চীন সরকারের আমন্ত্রণে এবার গুরুত্বপূর্ণ সফরে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে ৯ সদস্যের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আগামী ১১ থেকে ১৫ জুলাই পর্যন্ত চীন সফর করবে। এই খবর প্রকাশ হতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিস্তর জল্পনা কল্পনা। গত ৯ জুলাই বুধবার জামায়াতে ইসলামীর ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য প্রকাশ করা হয়। এর ঠিক আগের রাতে ঢাকাস্থ চায়না দূতাবাসে জামায়াত নেতাদের সম্মানে এক বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে চীনা কর্তৃপক্ষ। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, জামায়াতের আমির ছাড়াও নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল সহ দলের শীর্ষস্থানীয় নেতারা। চীনের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিকে কেন্দ্র করে চীন সরকার জামায়াতের এই প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানায়। এটি দল হিসেবে জামায়াতের দ্বিতীয় চীন সফর। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই সফরকে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে বলেন, সফরটিতে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার সঙ্গে ফলপ্রসূ আলোচনা হবে, যা জামায়াত এবং বাংলাদেশের জন্য অতি গুরুত্বপূর্ণ। চলতি বছরে চীন সফর করেছে বিএনপির প্রতিনিধিরাও। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ঘন ঘন চীন সফর কি নতুন কোনো সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? এখন কেবল সময়ই বলে দিবে এই সফরের আসল উদ্দেশ্য ও পরিণতি।